Bodhgaya নামটি কোথা থেকে এলো? বুদ্ধদেবের আসল পরিচয় বা কী? মহাবোধি মন্দিরের নির্মাতাই বা কে? এসব প্রশ্নের উত্তরগুলো জানতে স্কিপ না করে ভিডিওটি পুরো দেখতে থাকুন। গয়া থেকে 12 কিলোমিটার দূরে, যেখানে ভগবান বুদ্ধ বোধি লাভ করেছিলেন, এই জায়গাটির বর্তমানে নাম হয়েছে বোধগয়া। যাওয়ার পথেই পাবেন নিরঞ্জনা নদী বা ফল্গু নদী, যা সীতার অভিশাপে অন্তঃসলিলা। ওপর থেকে শুধুই বালুকণা চোখে পড়ে, আর একটু গর্ত করলেই বেরিয়ে আসে জল। শাক্য বংশের রাজা শুদ্ধোদন, তার আদরের দুলাল ছিলেন রাজকুমার সিদ্ধার্থ, মা মায়াদেবী। কিন্তু পুত্র সন্তানের জন্মের 7 দিন পরই মা চিরনিদ্রায় নিদ্রিত হন। তাই মাসি গৌতমীর কাছেই তিনি লালিত পালিত। তাই তার আরেক নাম গৌতম। যশোধরা নামে এক রাজকুমারীর সঙ্গে রাজকুমার সিদ্ধার্থের বিয়ে হয় এবং এক পুত্র সন্তান রাহুলের জন্ম হয়। রাজবংশে জন্ম হলেও সুখ ঐশ্বর্যের মোহ তাকে আচ্ছন্ন করতে পারেনি। তাই জীবনের আসল অর্থ সত্যান্বেষণের উদ্দেশ্যে সবকিছু ত্যাগ করে সাধনার মার্গকেই বেছে নেন। এই বোধিবৃক্ষের তলে দীর্ঘ সাধনার পর তিনি বোধি লাভ করেন।
মহাবোধি মন্দিরটির প্রতিষ্ঠাতা সম্রাট অশোক। আমরা সবাই জানি কলিঙ্গ যুদ্ধের ভয়াবহ পরিণতির ফলে মহামতি অশোক চণ্ডাশোক থেকে বীতাশোকে পরিণত হন এবং শান্তি লাভের উদ্দেশ্যে বৌদ্ধ ধর্মে অনুরক্ত হন। বিভিন্ন মন্দির ও স্তূপের নির্মাণ করেন বৌদ্ধ ধর্ম প্রচারের উদ্দেশ্যে। 80 বছর বয়সে কুশীনগরে শাল বৃক্ষের তলে প্রিয় শিষ্য আনন্দের দ্বারা বিছানো পত্রশয্যায় চিরনিদ্রায় নিদ্রিত হন এবং তার মহাপরিনির্বাণ ঘটে। তার মহাপরিনির্বাণের পর তার দেহভস্ম দিয়ে তার ভক্ত ও অনুগামী শিষ্যেরা সারা দেশে অসংখ্য স্তূপ নির্মাণ করেন, যা বৌদ্ধ ধর্ম সাধনার ও প্রার্থনা স্থল হিসাবে পরিচিত। কুশীনগরে যেখানে বুদ্ধের মহাপরিনির্বাণ হয়েছিল সেখানে মন্দির ও স্তূপ রয়েছে। মন্দিরের ভেতরে প্রায় 6 মিটার লম্বা শায়িত বুদ্ধের মূর্তি রয়েছে, যা তার মহাপরিনির্বাণের মুহূর্ত প্রতিফলিত করে।